সাতগাছিয়া দরবার শরীফের সাজ্জাদানশীন পীরে তরিকত রাহনুমায়ে শরীয়ত শেখ সৈয়দ আবুল মকসুদ মোহাম্মদ ফয়েজুল্লাহ সুলতানপুরের সদারতে হুজুর পাক গাউসুল আজম শেখ সৈয়দ আব্দুল কাদের জিলানির স্মরণে গিয়ারবি শরীফ ও ইফতার মাহফিল ও নানা কর্মসূচির মাধ্যমে সম্পন্ন হয়। গিয়ারবি শরীফ উপলক্ষে দিনব্যাপী খতমে কোরআন, খতমে গাউসিয়া, আশেখানে ভক্তদের নিয়ে ইফতার মাহফিল এবং মোনাজাতের মাধ্যমে অনুষ্ঠান সমাপ্ত হয়।
এবং আজকে শাওয়াল মাসের দশ তারিখ গিয়ারবি শরীফ, সেই উপলক্ষে যারা দরবারের মুরিদান ভক্তবৃন্দ ওরা প্রতি গিয়ারবি শরীফে রোজা রাখেন গৌস পাকের রুহানি রাসানের জন্য এবং নিজের ইহাকাল ও পরকালের কল্যাণের জন্য রোজা রাখা হয় এবং গিয়ারবি শরীফ পালন করা হয় এবং গৌস পাকের বিভিন্ন সম্মান এবং গৌস পাকের গিয়ারবি শরীফ এই এই মজলিসে এই মাহফিলে আমরা আরম্ভ করি। আমাদের এই কর্মসূচি হলো গিয়ারবি শরীফের মধ্যে জোহরের পরে খতমে কোরআন এবং আসরের পরে আমরা আসমাই হুসনা দাওয়াত করি এবং মগরিব মগরিব পরে আমাদের মাহফিল আরম্ভ হয় ঈদ মিলাদুন্নবী এবং এশারের পরে আমরা এশারের নামাজের পরে আমরা গিয়ারবি শরীফের আমাদের ইয়াসে গিয়ারবি শরীফের দাওয়াত করি। এরপরে আমরা জিকির আজকার করে শ্যামা মাহফিল করে আখেরি মোনাজাত করে আমরা তবরুক বিতরণ হয়।
Snow Music Studio.